এখন আমরা বেরিয়ে যাচ্ছি দার্জিলিং। দেখুন ভোরের আলো প্রায় ফুটছে আস্তে আস্তে, চারিদিক অন্ধকার কেটে আলো আলো আলোর দিকে এগিয়ে আসছে। আর দেখছেন লাল আভা দেখা যাচ্ছে, সূর্য আর একটু পরেই হয়তো উঠবে। আর এই যে আমাদের গাড়ি, আমরা এখন যাচ্ছি দার্জিলিং। তো let's go, চলুন। ভোরে ভई और सांझ ढली रे, समन ली अंगड़ाई, ईज के साड़ा नींद से हाड़ा, मोहे नींद लाई। হ্যাঁ, হয়তো দার্জিলিং যাব বলেই।
कभी भी नहीं, इतना इंटरेस्ट भी नहीं होता क्या?
সামনেটা দেখো কি ভালো লাগছে।
लास्ट दिसंबर में मुझे आप।
চলুন আপনাদের একটা জিনিস দেখাই। দেখুন ফুলগুলো দেখেছেন, অনেক বড় বড়, কিন্তু ক্যামেরায় ধরা পড়েনি, ক্যামেরায় এই ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু অনেক বড় বড়। আমাদের এখানে যেমন গাঁদা ফুল ফোটে না, ওরকম টাইপের, কিন্তু ওই তারাগাঁদার মতন। তো দেখেছেন কি অপূর্ব লাগছে সারাটা পাহাড় জুড়ে। হয়তো এটা এই সিজনেই হয়, জানি না। সারাটা পাহাড় জুড়েই ইয়েলো কালারের ফুল, এত অপূর্ব করে পাহাড়টাকে সাজিয়ে রেখেছে না, চোখ ফেরানো যাচ্ছে না। তো আমরা এখন যাচ্ছি দার্জিলিংয়ে। অ্যাকচুয়ালি আমাদের সিকিমে যাওয়ারই কথা, আমরা দার্জিলিংয়ে শুধু যাচ্ছি দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আমার ছেলে যখন ছোট ছিল তো ওখানে পুজো দিয়েছিলাম, একটা মানসিক ছিল, সেই পুজোটাই আমরা এখন দিতে যাচ্ছি ওখানে। তারপরে ওখান থেকে আমরা ফিরে আসব। দার্জিলিংয়ে যতবারই আমি গেছি না, মানে প্রপার দার্জিলিংয়ের থেকে দার্জিলিংয়ের এই রাস্তাটা আমাকে এত মনমুগ্ধ করে না, এত ভালো লাগে রাস্তাটা। অনেক পাহাড়ে ঘুরেছি, বাট এই দার্জিলিংয়ের যাওয়ার রাস্তাটার মতন আমি এত অপূর্ব দৃশ্য আমি কোনো পাহাড়ে পাইনি। তো আমাকে এই জন্য বারবার টানে এই দার্জিলিং। আমরা পৌঁছে গেছি মহাকাল মন্দিরে। এই দেখুন সিঁড়ি দিয়ে এখন আমরা উঠছি, অনেকটাই উঠতে হয় সিঁড়ি দিয়ে, অনেকটাই উঁচুতে এই মহাকাল মন্দিরটা। এটা কোথায় জান বলুন তো? এটা হচ্ছে একদম দার্জিলিং ম্যালের পাশে। এখান থেকে দার্জিলিং ম্যাল একদম কাছে। তো অতটাই উঁচুতে এই মন্দিরটা। তো অনেকগুলো সিঁড়ি এখানে উঠতে হয়। আর এখানে দেখেছেন হনুমানদের রাজত্ব কিন্তু।
দেখুন প্রচুর ছোট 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 যে পাহাড়ে হনুমানগুলো থাকে না, ওদের মানে বান্দর বলে, ওইগুলোই মনে হয়। তো উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, অনেকগুলো সিঁড়ি, আর এতটা জার্নি করার পরে এই সিঁড়ি দিয়ে ওঠাটা মানে ভীষণ টাফ হয়ে যাচ্ছে আমাদের জন্য।
মাম্মা হাঁপিয়ে গেছে।
ভালোও লাগছে, মানে সিনারিটা দেখতে দেখতে অ্যাকচুয়ালি আমরা এনার্জি পাচ্ছি। তারপরে মহাকাল মন্দিরে যাচ্ছি, একটা মায়ের কাছে যাচ্ছি, বাবার কাছে যাচ্ছি, তো আলাদা একটা তো এনার্জি আছেই।
বৌদি, এই যে আমাকে মেমো, হাঁপ লাগছে? লাগছে না? বাহ।
চলো।
আজ থেকে 6 বছর আগেই দার্জিলিংয়ে এসেছিলাম, 6 বছর পরে আবার দার্জিলিংয়ে আসা এই মহাকাল মন্দিরে। তো কিছুই চেঞ্জ হয়নি, একই রকম রয়ে গেছে মন্দিরটা। এখানে যজ্ঞ হচ্ছে, এখানে সারাটা দিন রাত সব সময়ের জন্য এখানে যজ্ঞ হতে থাকে। কোনো সময় আমি দেখিনি, এর আগে এসেও আমি দেখিনি যে মানে যজ্ঞ বন্ধ আছে, সারাক্ষণ এখানে যজ্ঞ হতে থাকে, কেউ না কেউ এখানে যজ্ঞ করতেই থাকে।
চলো ওর মানসিকের এটা এবার খুলি।
তো যতটুকু শুনেছি বা যতটুকু জানি, ভীষণ জাগ্রত বলে এই মন্দিরটা।
কেটো না, পজ করো, পজ করো।
আর মন্দিরটার ভেতরে ঢুকলে না সত্যিই আলাদা একটা ফিল হয়। আর এখানে মন্দিরে পুজো দিতে ভীষণ ভালো লাগে, কেন জানেন তো? দেখুন ঠাকুরমশাইরা না এত সুন্দরভাবে এখানে পুজো দেওয়ায় না, মানে ডেকে ডেকে অঞ্জলি দেওয়ানো, যেটা আমাদের এখানে হয়ই না।
আমি দেখতেও পাচ্ছি না স্ক্রিন আর কিছু।
আমাদের এখানে ঠাকুরের সামনে দাঁড়াতেই দেয় না, তো যেখানেই দাঁড়াতে হবে লম্বা লাইন দিয়ে দাঁড়াও, তারপরে তোমাকে ঠাকুরকে দর্শনই করতে দেবে না, তার আগেই ধাক্কা দিয়ে সরিয়ে দেবে। জাস্ট মানে যুদ্ধ করা একটা। তো এই সব জায়গাতে এই ব্যাপারগুলো নেই। আমি যেখানেই গেছি ওয়েস্ট বেঙ্গলের বাইরে এই ব্যাপারগুলো নেই। ঠাকুরমশাইরা ভীষণ সুন্দর করে পুজো দেওয়ায়, তো এর জন্য এত ভালো লাগে এইসব জায়গাতে পুজো দিতে। তো যখন নাকি এর আগে মানসিক করেছিলাম, এই যে সুতোগুলো দেখছেন না, এইখানেই হয়তো সুতো কোথাও একটা বেঁধেছিলাম, যেটা 6 বছর আগে মনে নেই। তো সেখান থেকে এখন ওই মানসিকের গিঁটটা খুলে দিচ্ছি। বলে ঠাকুরের কাছে গিঁট বেঁধে যাওয়া মানে ঠাকুরকে একটা ওয়েট চাপিয়ে যাওয়া, যে আমার কাজটা যতদিন না হবে ততদিন তুমি এই ওয়েটটা ক্যারি করো।
খোলো খোলো খোলো।
এর জন্য মানুষ ঢিল বাঁধে, এই বাঁধে, সবই শোনা কথা, আমার নলেজে অতটা নেই, জানি না আমি। তো এটা শোনা কথা, সেটাই আপনাদেরকে শেয়ার করছি। এটা আমার ছেলে মিমোরি খোলার কথা, কিন্তু ও পারছে না খুলতে, এর জন্য আমি ওকে হেল্প করে দিলাম, আমি খুলে দিলাম।
না পাপা, এবার খোল। না খোলো, এই যে খোলো, এইটা খোলো, তুমি যেটা খুলতে বলেছি সেটা খোলো। চলো। জয় মহাকাল। এখানে যখন নাকি জুতো খুলে আমরা হাঁটছিলাম না, তো ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল। জানি না কেন পাথরগুলো এত বরফের মতন ঠান্ডা, মনে হচ্ছে বরফের ওপর দিয়ে খালি পায়ে হাঁটছি।
ভিতরে গিয়ে একটা ছবি তুলো, ছবি তুলে অমিতকে দাও।
এর জন্য মিমো কিছুতেই মানে হাঁটতে চাইছিল না, মানে ঠান্ডায় আমরা কুকড়ে যাচ্ছিলাম। এমনি কিন্তু অতটা ঠান্ডা লাগছিল না শরীরে, কিন্তু পায়ের তলায় ভীষণ ঠান্ডা লাগছিল, ভীষণ, মানে এত ঠান্ডা এখানকার পাথরগুলো।
ওই এরম ভিডিও দিয়েছি।
তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই বলবেন এই মহাকাল মন্দিরটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা। এখন আমাদের সকালের ব্রেকফাস্ট চলছে। এটা কোথায়?